ওরে ওই যে ওই দুইটা ড্রেস দেখা।
কি অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহ কি সুন্দর একটা ড্রেস আমাদের থাইল্যান্ড থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, যেটা এখন আমি দেখাই দিব।
এই যে এটা
সানবি কি এটা নিতেছো? কি করবা?
পাসপোর্ট দিতে বলবো।
ওই অফিস থেকে সবগুলো ড্রেস আনছিলা?
জি
লাল শাড়িটা এমনকে বুঝাই দিছো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। তো এই মুহূর্তে আমরা লাইভ করতেছি আমাদের Forever Tony থেকে। হোপফুলি লাইভটা ঠিকঠাক আছে, সবাই ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন। লাইভটা হচ্ছে যে শেয়ার করে দিবেন। এখন তোমার ওদেরকে নিয়ে যায় নামাই দিয়ে আসতে আসতে আমাদের লাইভ শেষ হয়ে যাবে না ফাইম?
আচ্ছা, থাক, বাদ দেন তাহলে।
আমাদের অনলি এটা 10 মিনিটের একটা লাইভ, 10 মিনিটের একটা লাইভ। আর আমরা কিন্তু আমাদের শোরুমগুলাতে না, দাঁড়াও একসাথে না, তোমরা দুজন গাড়িতে যায় বসো, গাড়িটা সামনে নিয়ে সম্ম আসতেছি।
কি এতক্ষণ বসে থাকবো না?
এতক্ষণ অনলি 10 মিনিটস লাইভ এটা। সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই মুহূর্তে লাইভ করতেছি Forever Tony থেকে। অ্যান্ড যেটা বলতেছিলাম, আমাদের কিন্তু প্রচুর নতুন কালেকশন আসছে এবং আমাদের গুলশান Forever Tony শোরুমে, মিরপুরের শোরুমে, তারপরে ওয়ারিতে, ধানমন্ডিতে, উত্তরায়, খুলনায় এবং বগুড়াতে আমরা বাচ্চাদের কালেকশনগুলো অ্যাভেলেবেল করে দিচ্ছি। বাচ্চাদের মানে 8 থেকে 14 বছরের বাচ্চাদের, হ্যাঁ 8 থেকে 14 বছরের বাচ্চাদের কালেকশনগুলো আমরা অ্যাভেলেবেল করে দিচ্ছি। আমার পরাটা সুন্দর না? এটা খুব সুন্দর একটা জাম্পস্যুট, বাট এটা হচ্ছে যে আপনার মানে এরকম লাইক আপনার অনেকটা স্কার্ট স্টাইলের না, নিচের এটা খুব স্কার্ট স্টাইলের, খুবই সুন্দর অ্যান্ড ভেরি প্রিটি। এটা খুব সুন্দর, সবার অনেক পছন্দ হবে। অ্যান্ড এটা আপনার একদমই আমাদের নিউ আসছে, এটা তো আপনি আমাদের এখানে পাবেনই। আর এরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে, একটা ব্যাগের সাথে আরেকটা bag free, buy one get ওয়ানের মতো।
মামি
হ্যাঁ, একটা কিনলে আরেকটা ফ্রি।
মামি
যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
মামি আমরা নিচে গিয়ে গাড়িতে বসতেছি।
খুবই সুন্দর। এটার সাথে দিশারা কি এই মাসে ড্রেস নাই নাই?
আই
নেয় নাই, আর আগে যেগুলো পাই এগুলো দেয় নাই।
এটা খুবই সুন্দর, এই কালারটা ভেরি ভেরি নাইস, অনেক নাইস একটা ব্যাগ। এন্ড এটা দেখেন, তাহলে তোমরা ওর মাকে নক করো না কেন?
মামি মামি
নক করছি, মেসেজ দিচ্ছি, কোনো
কবে?
আমি আমি
রিপ্লাই দেয় না।
ফাইম একটা ফোন দাও তো।
মামি মামি
লাইটটা শেষ হোক।
তো এখন তুমি বাইরে যা ফোন দাও, অসুবিধা কি? আগের গুলো একটু নিয়ে আসেন, আর এই মাসে তো ড্রেস নেন না, এই মাসের গুলো একটু নিয়ে করে দেন এই মাসে।
মামি।
এটা যদি কারো লাগে সেটা কিনেন।
আচ্ছা চলো।
ওয়াও, এটা হচ্ছে আরেকটা জোস একটা কালার দেখেন। এইটাও আপনি এই বড় ব্যাগটার সাথে এরকম ছোট একটা ব্যাগ পাচ্ছেন।
So naughty.
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার।
This guy is so ugly.
মামি, এই যে এটা লাইন করে একটা লাইন করবো, তারপরে শেষ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে একটা করে ক্রস বেল্ট পাবেন।
এই মামা উল্টা পাল্টা পাগল করছে।
ওকে, শেখ বিল্লাল লিখেছেন awesome, thank you so much. এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো আমাদের সব চায়না থেকে আসে। অ্যান্ড আমার পরা ড্রেসটা এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে আসছে।
তারপর চলো না,
সো এগুলো আপনারা সব আমাদের কাছে পাবেন। অ্যান্ড এগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
এটা আরেকটা কালার।
এই ব্যাগটা খুবই সুন্দর। এই ব্যাগের একটার সাথে আরেকটা ফ্রি পাইতেছেন, হ্যাঁ, একটার সাথে আরেকটা ফ্রি পাচ্ছেন। Thank you so much. যারা যারা কমেন্ট করছেন, সাম্মি লিখেছেন অনেক, সাম্মি আচ্ছা অনেক সুন্দর লাগছে, thank you so much dear. এই কালারটা সুন্দর দেখেন, এই ব্যাগের সব কয়টা কালার সুন্দর। আর এটার সাথে আরেকটা এরকম ছোট ব্যাগ ফ্রি থাকতেছে, মানে এটা কিনলে এটার সাথে আপনি এটা পেয়ে যাচ্ছেন।
লং বেল্ট দিয়েও ইউজ করা যাবে।
সো অনেক জোস। অ্যান্ড এটার সাথে ক্রস বেল্ট থাকবে, বেল্ট দিয়ে আপনি এটাকে ইউজ করতে পারবেন বা এটাকে এরকম হাতে নিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বড়টা। এরপর আসেন
প্রাইস হচ্ছে 3550 টাকা।
3550 টাকা, 3550 টাকা, 3550 টাকা। ব্যাগের প্রাইস হচ্ছে 3550 টাকা। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও একটা কালার দেখেন, নাইস একটা কালার, খুব সুন্দর একটা কালার দেখেন। এটা যদি কারো লাগে সেটা কিনে নিন। এই ব্যাগটার প্রাইস কত?
মামি তোমার ছেলেকে যেতে বলো।
2750 টাকা।
তারপর চলো।
2750 টাকা, 2750 টাকা, 3500 সরি 2750 টাকা।
2750 টাকা।
এই ব্যাগগুলোর প্রাইস পড়বে 2750 করে, 2750 টাকা।
আমার তোমার লিটারালি তোমার ছেলে লাঠি নিচ্ছে।
হ্যালো ইয়া হাবিবি, হ্যালো মিশা সুলতান আপু কেমন আছেন? Thank you so much. এটা অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে 2750 টাকা।
50 টাকা।
হ্যাঁ, আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আছে। তোমাকে অনেক ভালোবাসি গো, দোয়া করি সবসময় ভালো থাকো। তুলি আক্তার আপু thank you so much. Afsana Akter Howlader আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এই ব্যাগটাও সুন্দর না? সব কয়টা ব্যাগ সুন্দর। এই ব্যাগটা দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, ব্ল্যাকের সাথে, ওয়াও খুবই সুন্দর। এটা দেখেন এরকম গ্লিটারি, খুব সুন্দর ব্ল্যাক কালার।
মামি একটু সারপ্রাইজকে বলবা?
এটার প্রাইস কত?
2950।
আর এটার প্রাইস কত?
2950 টাকা।
2950, 2950, 2950, 2950। এরপর আসেন এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ আছে। এগুলো সব Forever Tony তে পাবেন। দিশার বার্থডেতে তোমাকে অনেক সুন্দর লাগছিল রিয়া আপু, thank you so much. Wow, এটার পকেট আছে আপু এরকম, দেখছেন? এটা খুব স্টাইলিশ একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও লাভলি ওয়ান, এটাও অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর।
Slider, slider.
আমার পরা ড্রেসটা একটু দূর থেকে দেখাচ্ছি। এটা আপু jumpsuit,
Welcome to Forever Tony.
এটা প্রাইসটা 3050 টাকা।
খুব সুন্দর। এটার প্রাইস কত? 3050 টাকা।
Welcome to Forever Tony.
এটা অনেক নাইস, 3050 টাকা।
Welcome to Forever Tony.
তুমি এত কাজ তুমি একসাথে কিভাবে করো?
আচ্ছা, এবার ড্রেস নিতে জি দেখেন আপনার
সাদিয়া ইসলাম আপু, আপু কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন বরঞ্চ কাজ না করলে ভাল লাগে না। And yes, this is white one, wow খুব সুন্দর দেখেন।
আমার একটা মেয়ে চাই।
এটা কি আপনার দোকানে গেলে আপনাকে কখন পাওয়া যাবে? সেলফি তুলবো। আপু আমি তো পুলিশ প্লাজাতে আসি সন্ধ্যার পরে,
ভাই আমি রেকর্ড করে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি দেখবেন
সন্ধ্যার পরে পেতে পারেন।
এটার ওইটা কি সেম কালার? এটার ওইটা কি সেম কালার?
এখানে আমার
অনেক সুন্দর একটা ব্যাগ দেখছেন, এই ব্যাগটা অনেক
এটা হ্যাঁ।
কোন ইয়াতে যাচ্ছে,
নাইস একটা ব্যাগ। অ্যান্ড এরপর আসেন,
আপনি এরকম এটা নিবেন? দাঁড়ান আপনাকে
এই ব্যাগটা খুবই সুন্দর দেখেন, এই ব্যাগটা অনেক নাইস, এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
এটার প্রাইস 4200।
ওয়াও সুন্দর না?
আচ্ছা এটা এটা দিব, এটা আরো কালার আছে, অনেক
অনেক সুন্দর লুক। এই ব্যাগটা অনেক সুন্দর। এখানে আপনার অ্যাডি স্টোন দিয়ে এত সুন্দর করে ডিজাইনটা করা, অ্যাডি স্টোন দিয়ে এত সুন্দর করে ডিজাইনটা করা। And the price is only 3550 টাকা, 3550 টাকা।
3550।
মাইশা মাজনুর মোমো, জামালপুরে আইসেন। আচ্ছা জামালপুরে আমার কখনো যাওয়া হয় নাই।
এটা একটু সেম, আপনার আবার এই কালারটা আছে 50,000।
মিশা সুলতান আপু লিখছেন nice hair cut, thank you so much. এইবার আসেন আমার পরাটা কে কে দেখতে চান। হ্যাঁ
অন্যটাই এটার মতো।
টুম্পাটি খাই ফেলো তো, সারফাজের বাচ্চা অর্ডার করে নেন।
আচ্ছা আমি খাবো না।
আর কোনোটা লাগবে? হ্যাঁ লাগবে লাগবে।
আমার পরাটা কে কে দেখতে চান বলেন।
প্রাইস কত?
এই জাম্পস্যুটটা খুবই সুন্দর, এটার মধ্যে কালারগুলো আমি এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে 4500 টাকা।
এটা জাস্ট সামনের দিকে এরকম বাটন থাকবে, পিছনে এরকম এলাস্টিক থাকবে। এটা না 34 থেকে 40 পর্যন্ত সবার হয়ে যাবে না, 34 থেকে 42 পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা এটা না সেল হয়ে গেছে, এটা দিতে পারবো না, সরি। আরেকটা
অনেক সুন্দর, 34 থেকে 42 পর্যন্ত হয়ে যাবে, because এটার পিছনে এরকম এলাস্টিক দিয়ে অ্যাডজাস্ট করা আছে।
আপনার এখানে একটা
অ্যান্ড এটার মধ্যে এরকম দুইটা পকেটও হবে। হ্যাঁ এই যে এই একটা পকেট, এই একটা পকেট দেখেন, এই যে পকেটও হবে। এই কালারটাও অনেক সুন্দর, অনেক নাইস একটা colour, such a lovely one. And এটা দেখেন এখানে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও খুবই সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার দেখছেন।
এই তিনটা দিব? হ্যাঁ এই তিনটা দিব, তারপর অনেকগুলো লাগবে।
এটা যদি কারো লাগে সেটা কেনেন, যার এটা লাগবে সেটা কেনেন, যার এটা লাগবে সেটা কেনেন, অ্যান্ড যার এটা লাগবে সেটা কেনেন।
প্রাইস কত?
চারটা কালার না, অনেক সুন্দর এগুলা।
জি।
এগুলার প্রাইস হচ্ছে 3050 করে, 3050 করে। জাম্পস্যুট গুলো নেবেন 3050 করে। ওকে দেখেন টোটাল চারটা কালার, জাম্পস্যুটটা খুবই সুন্দর।
কার্ড আর ক্যাশ?
সো আপনি দেখেন এইটা একটা কালার, ডিজাইনটা দেখেন, আর এটা না পুরো স্কার্টের মতো এরকম ছড়ানো।
কার্ড কার্ড
এটা একটা কালার, কোমর এলাস্টিক দেওয়া আছে।
কোমরে এলাস্টিক আছে।
এইটা হচ্ছে আপু, এটা আরেকটা সুন্দর একটা কালার। এই জাম্পস্যুটটা দেখেন খুব সুন্দর একটা লুক আসে। আর এটা হচ্ছে এটার আরেকটা কালার, আর আরেকটা হচ্ছে আমি পরে আছি।
সব কালার আছে।
টোটাল হচ্ছে আপনার চারটা কালার, টোটাল চারটা কালার। আপনার লাইভ দেখে ভালো লাগে।
আমার গেঞ্জি ভিজে গেছে।
Afrin Chowdhury, love you, love you too, thank you so much. আগের মতো কথা বলতেছে না, এখন একটু টায়ার্ড লাগতেছে আপু। মেল সারাদিনই মেল আসে।
আমাদের ওখানে একটা ব্যাগ, এই যে ব্যাগ একটা। তো ওই যে এটা ব্যাগ না তারপর
ওকে, সো অনেক কাপড় অলরেডি কমেন্ট করতেছেন। আমার পরাটা আমি আবার একটু পিছনে যে দেখাই, যে দেখেন আমার পরাটা এইটা খুব সুন্দর করে ডিজাইনটা করা। এটা প্রাইস হচ্ছে 3050 টাকা।
Sarfaraz, no. Hello, please. Okay? না দাদা, আমি তো বন্ধ হয়ে গেছে। না খোলা না
ওকে, সো এইটা কত দিচ্ছে আমরা দেখছেন, এটার এখানে দেখেন আপনার এত সুন্দর করে কুচি দিয়ে দিয়ে ডিজাইনটা হয়েছে, তাই না? খুব সুন্দর। এটা মনে হয় যে একটা স্কার্ট পরা, বোঝাই যায় না যে এটা যে একটা জাম্পস্যুট, তাই না? মনে হয় যে একটা স্কার্ট পরা দেখলে, তাই না?
জি, সুন্দর এটা।
খুবই সুন্দর। And the price is only 3050 টাকা। তো এইটা যার যার পছন্দ হইতেছে আপনারা এটা নিয়ে নিতে পারেন। আর আমাদের শোরুমে বাচ্চাদেরও ড্রেস এখন অ্যাভেলেবেল আছে, সো আপনারা এসে দেখে নিতে পারেন। And thank you so much. হে আপু, তোমাকে যত দেখি তত ভালো লাগে, খুব ইচ্ছা হয় তোমাকে দেখতে। মায়া মায় মায়া মায়া। আচ্ছা, thank you so much. Anita Akter, Anita Akter, তোমাকে অনেক ভালো লাগে, love you, love you too আপু। আচ্ছা, সো এইটা কার কার ভালো লাগছে বলেন? এটা চারটা কালার দেখছেন, কালারগুলো আবার আমি রিপিট করে দিব। দেখেন, এইটা একটা কালার ছিল, এটা একটা কালার ছিল, আর এটা একটা কালার ছিল। এই টোটাল চারটা কালার অনেক সুন্দর। আর প্রাইস হচ্ছে 3050 টাকা। সো বাই the way, আমরা এই লাইভটা এখন শেষ করে দেবো, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আপনাকে দিশার জন্মদিনে শাড়িটা অনেক সুন্দর লাগছিল। মাইশা মঞ্জুর মোমো আপু, love you, thank you so much, bye bye.